আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকে হচ্ছে আমার খালাতো ননদের মেহেদি সন্ধ্যা। তো এসে দেখি আপু এখনো পার্লার থেকে আসে নাই, তাই সবাই যারা ছোট বড় আছে সবাই মেহেদি দিয়ে নিচ্ছে। তো আমার আসলে আসার কথা ছিল সকালবেলা, কিন্তু আপুর যেদিন মেহেদি সন্ধ্যা সেদিন ইউকে থেকে একটা আপু আসে, তো ওই আপুর ফ্লাইট আবার ডিলে হয়, তো সেদিনই তার কাছে যাওয়া লেগেছিল, কারণ আমার যেই ননদের বিয়ে হচ্ছে তার জিনিস আসবে, সেটা নিয়ে আমাদের এখানে অ্যাটেন্ড হতে হবে। তো সেখান থেকে এসে রেডি হয়ে সুরা বাবা আমাদেরকে নিয়ে আসলো। এসে দেখি বুড়িগুলোর মেহেদি দেওয়া হয়ে গেছে। তো আমার মেয়েকেও বললাম তুমিও দিয়ে নাও। তো সবার মোটামুটি দেওয়া শেষ।
একটা গান দাও, হাত এরকম করে হাত দিয়ে এরকম করে।
ছবি তুলতেছি। চলো চলো চলো। কলিগ সরাইতে হবে। ছবিতে কেউ কেউ বেশি। তুলতে থাকো, তুলতে থাকো।
তো এখানে হচ্ছে সুরা বাবার বড় বোন, ছোট বোন, সবাই, সব হচ্ছে খালাতো বোন, একজন শুধু মামাতো বোন। তো এখানে আমার ননদরাও আছে, ননসরাও আছে। পিছনের তিনজন হচ্ছে ননাস, সামনেরগুলো সব ননদ। তো আমরা সবাই একই রকম ড্রেস পরেছিলাম। সুরা বাবার কাজিন মাশাল্লাহ অনেক, বোনও যেমন ভাইও তেমন, বোনের সংখ্যা অবশ্য একটু বেশি, তো ভালো লাগে। <laughs> আমি কাজিন খুঁজে পাই না, আর ওদের হচ্ছে কাজিনের অভাব নাই। আর প্রত্যেকের ভিতরে এত মিল, এত মিল, মানে খুব ভালো লাগে আমার ওর কাজিনগুলাকে, সবাইকে। সবাই খুব ভালো মনের মানুষ এবং সবাই খুবই মিশুক। তো আমার মনে হয় না আমি ওই বাড়ির কোনো বউ, মানে আমিও তাদের সাথে অনেক ফ্রি। তো আপুর বিয়েতে তো 50% লোক আসছে, আর 50% তো আসতে পারে নাই তাদের বিভিন্ন সমস্যার কারণে। তো আসলে তো মানে কি বলবো, আরো বেশি মজা হতো, আনন্দ হতো এবং সব ভাই বোনরা একসাথে হতে পারতো সবাই। তো যাই হোক, সবাই তো ছবি তুলতেছিলাম, এখনো বউ আসে নাই, 9টা বেজে যাচ্ছে, যেখানে অনুষ্ঠান শুরু হওয়ার কথা ছিল 6টা থেকে। তো আপু বলতেছে আপুর আরেকটু সময় লাগবে, আপু আসতেছে। তো আপু আসার আগে আমরা সবাই মিলে <laughs> সব ছবি টবি তুলে নিলাম। সবার মেহেদি দেওয়া কমপ্লিট, শুধু আপু এসে আপুর সাথে সবাই ছবি তুলবে, প্লাস আপু তখন মেহেদি দিবে। তো অনেকদিন পর সবার সাথে দেখা হয়েছে, ভালো লাগছিল। আমি ঢুকেই আমার মামা শ্বশুরকে নিয়ে একটু নাচানাচি করলাম এবং মামাতো ননাসের হাজবেন্ডকে নিয়ে আমার নাচানাচি করা শেষ। এবং ওই ভিডিওটা অবশ্য আমি এখানে অ্যাড করি নাই, তো সবাই মিলে অনেকদিন পর মজা করলাম, ভালো লাগছে। সবার সাথে দেখা হলো এই সুযোগে।
চুড়ি নিতেছে, নিক চুড়ি নিক। সুরা, সুরা, তুমি চুড়ি নিবে? নাও চুড়ি নাও, ছোট বাচ্চাদের চুড়ি আছে। সুরা, আরেকটু সাইডে যাও, ছবি তুলতেছে তো, যাও ওই যে সামলিনার পাশে যাও।
তো যেহেতু গান চলতেছে, কপিরাইট চলে আসবে, সে কারণে ভয়েস দেওয়া ছাড়া কোনো উপায় নাই। তো আপুর পাশে আপু যেই দুইটা বেবিকে ধরে আছে, ওইটা হচ্ছে আপুর বোনের বাচ্চা। আপুরা দুই বোন একসাথে থাকতো, তো এই দুইটাকে আপুই মানুষ করছে। ওরা তো জন্মের পর থেকে আপুকে দেখছে, তো আপুর প্রতি ওদের টানটা বেশি, আপুরও ওদের দুইজনের প্রতি টানটা একটু বেশি, এটা স্বাভাবিক। তো আপুর বিয়ে হয়ে যাবে, তারা দুইজন এটা মেনে নিতে পারতেছে না, বিশেষ করে বুড়িটা যেটা গালে হাত দিয়ে আছে, ও আপু যখন ঢুকছে ও সাথে সাথে আপুকে জড়ায় ধরছে। তো এই তো আপুরা পাঁচ বোন একসাথে ছবি তুলতেছে, আর এক ভাই, একমাত্র ভাই, সে হচ্ছে লন্ডনে আছে। তো ওকে আমি আসার আগে মেসেজ দিয়েছি যে তুফান তোমাকে আমি খুব মিস করতেছি। বলছে ভাবি আমি আপনাদের সবাইকে মিস করতেছি, এবং তুফানের সাথে আমার অন্যরকম একটা বন্ডিং। তো মাঝখানে খালা খালুও ছবি তুললো, আর খালারা সবাই ভিতরে আছে। তো আমি ভিডিওটা আসলে অনেক শর্ট করে দিয়েছি, কারণ এত পকর পকর করা যায় না। তো মেহেদি নাইটে আমাদের খুব ভালো লেগেছে, বাট একদিকে আমার মনটা খারাপ ছিল, কারণ আমার মেয়ের খুব শ্বাসকষ্ট হচ্ছিল, because ওর নাক বন্ধ হয়েছিল, তার মধ্যে এতগুলা মানুষের মধ্যে ওর আরেকটু বেশি কষ্ট হচ্ছিল। তো তাড়াতাড়ি আমাকে চলেও যেতে হয়েছে। তো আপুর কলিগরা ছবি তুললো, আপু এখন মেহেদি দিচ্ছে।
মেহেদি আপুগুলাকে আমি অবশ্য অনলাইনে ঠিক করেছি, আপুগুলার বিহেভ খুবই ভালো। এবং এখন হচ্ছে কেক কাটার পালা। আপুর দেবর এসেছে আপুর শ্বশুরবাড়ি থেকে, তারা একটু ছবি টবি তুলবে, কেক কাটবে। দেন এখন বাসায় চলে যাবো। উর্মি আপু আমার মেয়েকে ডাকতেছে, বাট আমার মেয়ে কান্না করতেছে, ওকে নিয়ে যেন এখনই বাসায় চলে যাই। তো তাড়াতাড়ি আমি বের হয়ে গেছি, কারণ ওর শরীরটা আসলে অনেক খারাপ করতেছিল। তারপরে এই যে আমার ননদের শাশুড়ি ইউকে থেকে আসছিল, উর্মি আপুর কাছে সুরার জন্য গিফট পাঠিয়ে দিয়েছে। তো আজকে সুরা শুধু সারাদিন গিফট পেয়েছে। তো এই তো, সবাইকে আল্লাহ হাফেজ।